বন্ধুরা, আজকে আমি এই মুহূর্তে আছি উত্তরা আযমপুর বাস স্ট্যান্ডের এখানে যে ফুট ওভার ব্রিজটি আছে ঠিক সেখানে আছি। এখানে উত্তরা রাজউক কমার্শিয়াল কমপ্লেক্স, ঠিক সেটির সামনে থেকে আপনারা দেখুন মানুষের যে কত পরিমাণে ভিড় আজকে আমি দেখতেছি। এত ভিড় কেন আসলে? এই যে দেখুন আপনারা, মানে হচ্ছে মানুষগুলো ফুট ওভার ব্রিজে উঠবে। তো সাধারণত আমরা কিন্তু সব সময় দেখি ফুট ওভার ব্রিজগুলো ফাঁকা থাকে, তেমন একটা লোকজন থাকে না, যাতায়াতের জন্য খুব ইজিভাবে মানুষ কিন্তু চলাফেরা করতে পারে, পথচারী পারাপার হতে পারে। তো আজকে যেটা দেখছি মানে একেবারে সেই পুরোটা ফুট ওভার ব্রিজ, মানে এই পার থেকে সেই পার পুরোটা, মানে হচ্ছে মানুষ একজনের পেছনে একজন, একজনের পেছনে একজন, সিরিয়াল বাই সিরিয়াল এভাবে কিন্তু মানুষগুলো আছে, এক একজনের পিছনে এক একজন। এবং সম্পূর্ণ মানে আপনার হচ্ছে উঠতেই হবে লাইনে দাঁড়িয়ে। আপনি ফুট ওভার ব্রিজে পার হবেন সেটা লাইনে দাঁড়িয়ে, বাস কাউন্টারের মতো লাইনে দাঁড়িয়ে তারপরে ফুট ওভারব্রিজে উঠতে হবে। কিন্তু বন্ধুরা, আমি বুঝতেছি না আজকে এত ভিড় কেন। এরা কি সবাই শীতের জন্য, শীতের জামা কাপড় কেনাকাটার জন্য আসছে না কি? আমি আসলে বুঝতেছি না, এতটা ভিড় সম্ভবত এখানে থাকে না। দেখুন বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করছি এখানে ফুট ওভার ব্রিজের কত বড় লম্বা সিরিয়াল।